এখানে তো আমরা বিরল একটা ঘটনায় দেখলাম, যে আপনাদের পরবর্তী প্ল্যানিংটা কি হবে?
আসলে আপনারা জানেন মানিকগঞ্জের এই কুমিরটি অনেক দীর্ঘদিন ধরেই এই নদীতে আপনার ভাসমান অবস্থায় দেখা যাচ্ছিল। তো আজ গতকালকে আপনার গ্রামবাসী এই কুমিরটিকে ধরেছে, ধরে আমাদের বন বিভাগের মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটকে। তো আমরা কুমিরটিকে আজকে এটিকে নিয়ে যাব খুলনায়, আমাদের যে বন্যপ্রাণী রেস্কিউ সেন্টার আছে সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে তার প্রজাতি শনাক্তকরণ হবে, মিঠা পানির কুমির না লোনা পানির কুমির, সেটা শনাক্ত হলে আমরা যদি লোনা পানির কুমির হয় সেটিকে আমরা আমাদের সুন্দরবন এরিয়াতে আমরা নিয়ে যাব, আর যদি মিঠা পানির কুমির হয় সেটিকে তাহলে অন্য ব্যবস্থা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে আমরা নিব।
আমি অন্য কোনো একটা বিষয় কি বলতে পারবেন যে মানে এইখানে কিভাবে আসলো, এটা আসার?
আসলে আপনারা জানেন শুধু এখানেই না, এই মানিকগঞ্জ, কদিন আগে পাবনায়, তারপর হচ্ছে কিছুদিন গত সপ্তাহে আপনার মুন্সিগঞ্জে আপনার কুমির দেখা দিয়েছে। এটা হচ্ছে আপনারা জানেন আসামে আপনার বিগত মাসে যে বন্যা হয়েছিল, সে বন্যায় কিন্তু অনেক পরিমাণ বন্যপ্রাণী বাংলাদেশে ঢুকে গিয়েছে। যেমন আপনি গন্ডারকে দেখবেন, সে গন্ডার বানের পানিতে আপনার বাংলাদেশে ভেসে এসেছে। পাশাপাশি অনেক কুমির আপনার এই বাংলাদেশে ভেসে এসেছে এই আসাম থেকে। সেই কুমিরগুলাই আসলে এই বন্যার পানিতে আমাদের এই মুন্সিগঞ্জ, পদ্মা, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যে পাবনা, এই পদ্মা অববাহিকায় সেই কুমিরগুলিকে আপনার দেখা যাচ্ছে। তো আতঙ্কিত হবার কিছু নেই। আমাদের ধারণা হচ্ছে এগুলা আপনার ওই মিঠা পানির কুমির, আর যদি প্রজাতি শনাক্তকরণে দেখা যায় লোনা পানির কুমির, তাহলে আমরা সে অনুযায়ী ব্যবস্থা নিব।
আচ্ছা, আপনার পুরো নামটা এবং পদবিটা যদি।
আমি আব্দুল্লাহ সাদিক, বন্যপ্রাণী পরিদর্শক, বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট, বন অধিদপ্তর।
অনেক অনেক ধন্যবাদ।
যাও যাও, কাজ।